সুপার প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক ইন্ডিয়ান কাশ্মীরি শল নিয়ে এসেছি আজকে আপনাদের মাঝে, এবং ডিজাইন এবং কালার অনুযায়ী প্রত্যেকটাই কিন্তু একদমই মার্ভেলাস। এবং আমি বেট দিয়ে বলতে পারছি এখন পর্যন্ত, এখন তো শীত আসেইনি, বাট এখন পর্যন্ত কিন্তু আপনাকে মার্কেটে কেউ এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই টপ নচ কোয়ালিটির অথেন্টিক কাশ্মীর শলগুলো দিতে পারবে না। যেরকম কালার ভ্যারিয়েশন সেরকমই ডিজাইন। চলো একটা একটা করে দেখে ফেলি। আজকে অনেকগুলো ডিজাইন এবং কালার আমরা দেখবো। প্রথমেই এই সুন্দর মেরুন রেড কালারটা দেখাবো। এত হেভি, মানে অনেক হেভি, হাতে নিয়ে বুঝতে পারছি এত হেভি, এবং কাজগুলো এত গর্জিয়াস। দেখেন এটা কিন্তু লং শল, মানে ফুল যেটাকে বলে। নর্মালি আমরা আমরা আপনাদেরকে দেখিয়েছি দু ধরনের শল আমাদের কালেকশন আছে। একটা হলো একদম যেটা একটু মিডিয়াম রেঞ্জের, খুবই ইজি টু ক্যারি, আর এটা কিন্তু ফুল শল, যেটাকে একদম মানে শল যেরকম হয়, অথেন্টিক শল যেরকম হয়, ফুল শল এটাই। দেখেন টার্সেল ছাড়াই কিন্তু এটা ফুল ওয়াইডে আপনারা পাবেন। এবং দেখেন কাজগুলো দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটির এবং পেটানো কাশ্মীরি কাজ। তো এই হলো প্রথম কালারটা, একদম মেরুন রেড কালার। এরপরে যে কালারটায় যাব এটা কিন্তু খুবই দারুণ, মানে আমার পার্সোনালি খুবই পছন্দ এইসব হালকা পেস্টাল টাইপের কালার। সেটা কিন্তু একটা অকা ব্রাউন কালার বলতে পারেন বা মাস্টার্ড ইয়েলো কালার। যারা একটু ডিফারেন্ট প্যাটার্নের শাল আপনারা চাচ্ছেন, এবং আমি বলবো এই শীতে, এবার কিন্তু শীত আসি আসি করছে, এখনো কিন্তু শীত আসেনি, বাট হুট করে দেখবেন শীত চলে আসবে। এবং এই শীতে কিন্তু যাদের এরকম সুন্দর একটা অথেন্টিক কাশ্মীরি শল নেওয়ার ইচ্ছা আছে কালেকশনে রাখার, তারা কিন্তু আমাদের ফেয়ারলেসই চলে আসতে পারেন, কারণ আমাদের ফেয়ারলেস আপনাদেরকে দিচ্ছে একদম top notch authentic Kashmiri shawl, but একদমই রিজনেবল প্রাইসে, ঠিক আছে? সো এই শলটা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই দারুণ একটা কালেকশন। যাচ্ছি পরেরটা হলো হোয়াইট কালার। যদিও আমি হোয়াইট ক্যারি করতে পারি না, বাট এত প্রিমিয়াম, আমি অনেককে দেখেছি এত এলিগেন্টের সাথে হোয়াইট কালার শালগুলো ক্যারি করে। জাস্ট ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ফ্লাওয়ার ডিজাইন, পুরোটাই কিন্তু পেটানো ফ্লাওয়ার ডিজাইন আছে এবং কালার কম্বিনেশনটা এত সুন্দর। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এটার কিন্তু টার্সেল নেই, এটা উইদাউট টার্সেল বিরাশি ইঞ্চ আছে, ঠিক আছে? মানে লম্বায় এত বেশি, দেখেন এই দেখেন পুরো এক মানুষ লম্বা, ঠিক আছে? টার্সেল ছাড়াই এইটটি টু ইঞ্চ এবং আমাদের যে ঘে যেটা আছে হোয়াইটটা কিন্তু আমরা পাচ্ছি ফোরটি। সো বিশাল বড়, বিশাল লম্বা। এবং যারা হলো গ্রামে এবার শীতে বেড়াতে যাবেন বা প্ল্যান আছে ট্রিপ দেওয়ার, তাদের জন্য আমি বলবো যে বাহিরের ঠান্ডা, ঢাকায় তো আমাদের এরকম ঠান্ডা পড়ে না, হালকা একটু ডিসেম্বরের লাস্টে বা জানুয়ারি ফার্স্টের দিকে হালকা একটু পড়ে ঠান্ডা, বাট যারা গ্রামে প্ল্যান করছেন ঘুরতে যাবেন বা বাইরের ট্রিপে যাবেন, আমি বলবো তাদেরকে এই সুন্দর শালগুলো একটা কালেকশনে নিয়ে অ্যাকচুয়ালি যাওয়ার এবং একটা কালেকশন রাখা উচিত। প্রাইসটা বলে দিই, তাই না? প্রাইসটা বলে দিই। আপনার এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক শলগুলো কিন্তু আমাদের ফেয়ারলেসে।
এত কমে কেউ আপনাদেরকে এই প্রিমিয়াম কোয়ালিটির শাল দিতে পারবে না, ঠিক আছে? কারণ এগুলোর আপনারা যখন হাতে পাবেন, শালটা যখন আপনারা হাতে পাবেন পারচেস করার পর, এত সুন্দর, এত, এবং সবাই আপনাকে বলবে, জিজ্ঞেস করবে যে আপনি কোথা থেকে এই অথেন্টিক শালটা পেয়েছেন। কাশ্মীরি বড়, একদম বড় শালগুলো, প্রিমিয়াম কোয়ালিটির বড় শালগুলো। লেন্থ আছে আপনার এইটটি টু মানে বিরাশি, এবং ওয়াইডে আছে ফর্টি মানে চল্লিশ। দেখেন ব্ল্যাকের উপর খুবই সুন্দর কাজ, ডিজাইন অনেক হেভি এবং প্লাস কালারগুলো কিন্তু খুবই মারাত্মক সুন্দর। এটা একটা দেখালাম। এরপর আরেকটা রেড আমি দেখাচ্ছি, রেডের মধ্যে এটা কিন্তু একটু ডিফারেন্ট প্যাটার্নের মধ্যে, ঠিক আছে? এটা হলো ছোট ছোট ফুল দিয়ে পুরোটা গর্জিয়াসলি কাজ করা, দেখেন। এবং পায়ের সাইড থেকে আমি একটু দেখাই, পায়ের সাইড থেকেও কিন্তু আস্তে করে হলো আপনার কাজগুলো করা আছে, ঠিক আছে? এই হলো পুরোটা, এবং পুরোটাই পেটানো কাজ। দেখেন কতটা গর্জিয়াস, এবং আমি যে দেখাচ্ছি আমি হেভিটা ফিল করতে পারছি যে কতটা হেভি এবং কতটা গর্জিয়াস, এবং খুবই গরম হবে, খুবই ওয়ার্ম হবে। সুন্দর একটা বোটল গ্রিন কালার। সো আপনারা যারা হলো শাড়ির প্ল্যান করছেন বা হলো একটা অন্য ডিফারেন্ট প্যাটার্নের, নর্মাল শাল আমরা কি করি, আমরা শাল কিনি হয় সাদা, না হলে কালো, না হলে লাল, ঠিক আছে? অন্য কালার কিন্তু আমরা শালের ব্যাপারে চিন্তা করতে পারি না। বাট দেখেন কালার ভ্যারিয়েশনগুলো দেখেন, বোটল গ্রিন কালারের সেম ডিজাইনের একটা কাজ, খুবই সুন্দর অরেঞ্জ মাল্টি কালারের কাজ করা। এটা একদমই টপ নচ প্রিমিয়াম কোয়ালিটির, এর থেকে ভালো কোয়ালিটির শাল আমার মনে হয় না আপনাকে কেউ দিতে পারবে বর্তমানে। এখনো কিন্তু শীত আসেনি, শীত আসি আসি করছে। সো আপনারা এখন শালের প্রাইস কিন্তু আমরা দিচ্ছি ডিসকাউন্টে আপনাদেরকে। আপনারা যারা নিতে চাচ্ছেন একটা শাল শীতের আগেই নিয়ে ফেলেন, কারণ যখনই শীতটা পড়বে তখনই হু হু করে শালের প্রাইস বেড়ে যাবে, এবং তখন আপনার মনে হবে আফসোস হবে, আহা আমি সো আফসোস করার দরকার নেই, এখনই অর্ডার করে ফেলুন বা আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। লেন্থ আপনার বিরাশি আছে, এইটি টু, এবং আপনার ওয়াইড আছে হলো ফর্টি, চল্লিশ। এই হলো সুন্দর একটা ব্ল্যাক কালার। লাস্ট আর একটা গর্জিয়াস রেড কালার দিয়ে আপনাদেরকে আজকের ভিডিওটা শেষ করব। সো আপনারা কি করবেন, আমাদের এই সুন্দর শালগুলো যেটাই আপনার পছন্দ হয় একটা ছোট্ট করে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিন, এবং স্ক্রিনশট নিয়ে এরপর আমি আপনাদেরকে যে অ্যাড্রেসটা দেখাবো সেই অ্যাড্রেসে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে পারেন। সো লাস্ট শাল আমি দেখালাম, এবং এই যে অ্যাড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসে এই দুটো নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, বিকাশ নগদ সব অ্যাভেলেবেল আছে, বা আমাদের ফেসবুক পেজও আছে। আপনারা যে কোনো একটা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শীত শুরু হওয়া মাত্র এগুলোর প্রাইস কিন্তু অনেক বেড়ে যাবে। সো এখনই কালেকশন করে ফেলুন এবং আমাদের ফেয়ারলেসের সাথে যোগাযোগ করে ফেলুন।